ঢাকাতে খালেদা জিয়াকে যেদিন বালুর ট্রাক দিয়ে অবরুদ্ধ করা হয়েছিল, তখন শিবিরের নেতা কর্মীরা মালিবাগে নেমেছিল মিছিলে। সেই নেমে শিবির নেতা মনসুর শহীদ হয়েছে মার্চ ফর ডেমোক্রেসিতে। সেদিন কিন্তু ঘোষণা কর্মসূচি ঘোষণা করেছে বিএনপি, কিন্তু আমরা কিন্তু কাউকে মাঠ পর্যায়ে সেখানে খুঁজে পাইনি। এটি ওনারা এখন বলেন, এখন আসলে জামাত ইসলামী এটা এমন একটা জায়গায় চলে গিয়েছে। বাইজেডি বলেছেন পাঁচ আসন, ওই হিসাব নিয়ে এখন আর দেশে নাই। ইতিমধ্যে যতগুলো জরিপ এসেছে, জরিপ আসছে, বাংলাদেশের মানুষ এখন নতুনটাকে গ্রহণ করতে চায়। মানুষ এখন পুরনো বহু দলকে দেখেছে, নতুনভাবে যারা দেশের দেশকে ধারণ করেন এবং যারা সংস্কারের পক্ষে অবস্থান করেন তাদের পক্ষে মানুষের ম্যান্ডেট। দেখুন, আজকে যে কথাটি আমাদের আলাল ভাই বলেছেন, যদি আলাল ভাইকে আমি প্রশ্ন করতে চাই, যাদেরকে নিষিদ্ধের কথা আপনি বলছেন, এত বছর কেন আপনি বলেন নাই ভাই? আপনি কি ঘুমিয়েছিলেন না আপনি বাংলাদেশের বাইরে বিলেতে আপনি আশ্রয় নিয়েছেন? নাইনটি ওয়ানে জামাতের সমর্থনে সরকার গঠন করেছেন, আবার আওয়ামী লীগের বিরুদ্ধে bnp jamaat জোট হয়েছে। দুই হাজার এক সালে গিয়ে আমরা একসাথে সরকার গঠন করেছি। আঠারো সালে এসে শুধুমাত্র তখন বিএনপি তারা ডক্টর কামালকে সাথে নিয়ে জামাতকে তারা অ্যাভয়েড করেছেন। এই দীর্ঘ সময় যে আমরা এক রাস্তায় ছিলাম,
কিন্তু দুই হাজার আঠারো সালেও তো জামাতের অন্তত আঠারো জন প্রার্থী বিএনপির সঙ্গে।
হ্যাঁ দিয়েছেন, তখন তো জামাতের কোনো প্রতীক ছিল না, জামাতের নিবন্ধন বাতিল ছিল। তো আমি জিজ্ঞাসা করতে, এত এত বছর যে আপনারা একসাথে আন্দোলন করলেন, এ কথা কেন বলেন নাই, এখন কেন বলছেন? এটারও কারণ আছে। আমরা দেখলাম যে যেই বয়ান দিয়ে আওয়ামী লীগ এদেশের মানুষকে শোষণ করেছে, আয়নাঘর তৈরি করেছে, জুলুম করেছে, একই বয়ান এখন সামনে দাঁড় করাচ্ছেন। আলাল ভাই আমাদের সিনিয়র রাজনীতিবিদ, শ্রদ্ধা রেখে বলি, এই সমস্ত বয়ান এখন আর মানুষ গ্রহণ করে না। ওনারা এগুলো বলেন, কেউ টিভিও দেখে না, কিন্তু ওনারা বলেন, সেটা আমি জানি কেন বলেন, বলেন একটু মিডিয়া ফোকাসিং আসার জন্য। কারণ বিএনপিতে এখন তাদের দল নেতাদের কিন্তু কারো গুরুত্ব নেই। একটু একটু জামাতের বিরুদ্ধে কথা বললে মিডিয়া একটু আলোচনায় আসে, ওনার দলীয় পজিশনটা বাড়ে, এছাড়া অন্য কোনো উদ্দেশ্যের ভিতরে নাই। একাত্তর ইস্যু নিয়ে যে কথাগুলো ওনারা বলেন মুখের কথা, কারণ যাদের সাথে দীর্ঘ সময় আপনি আন্দোলন করেছেন, রাজনীতি করেছেন, এখন এই কথা বলেন, তাই বললে তো আরও কথা এখানে চলে আসবে। যখন বিচার হয়েছে ওনারা বক্তব্য দিয়েছেন না সেখানে, তো ওনারা একই কথা সকালে বলবেন, একই কথা বিকালে বলবেন। মূল হচ্ছে আসলে এখন বিএনপি চাচ্ছে তাদের সব কিছু হয়ে যাক।
অ্যাডভোকেট আতিকুর রহমান।